আসসালামু আলাইকুম। আচ্ছা, ইতালির ক্লিক ডে সামনে অক্টোবরেই আসতেছে। আশা করি সবাই নিউজটা জানেন। আচ্ছা, অলরেডি কিন্তু একটা ক্লিক ডে হয়ে গেছে ফেব্রুয়ারিতে, আর সামনে আরেকটা ক্লিক ডে আছে। তো যেই অ্যামাউন্টের ওরা মানুষ নেওয়ার কথা ছিল যে পরিমাণ, তার মধ্যে আপনার হচ্ছে 70% ওরা ফেব্রুয়ারিতেই অলরেডি ঘোষণা করে দিয়েছে। আর 30% যেটা আছে সেটার জন্য মেনলি কিন্তু ইতালিতে এই অক্টোবরে ওরা ক্লিক ডে ঘোষণা করবে। তো এখন যে 30% আছে, এই 30% আসলে কারা? এই 30% হচ্ছে শুধুমাত্র ট্যুরিজম সেক্টরে যারা আছে এবং এগ্রিকালচারে যারা, যেগুলোতে হচ্ছে সিজনাল ওয়ার্কার প্রয়োজন হয় ওদের, সেই ক্ষেত্রে। তার মানে শুধুমাত্র সিজনাল ওয়ার্কারদের জন্যই কিন্তু এই ক্লিক ডেটা। সো এই ব্যাপারে আপনারা অনেক জায়গায় অনেক রকম কথা শুনবেন। এখন এই একটা ভিডিওতেই আপনারা আগে জেনে নেন যে আসলেই আপনার এখানে যাওয়ার মতো প্রয়োজন আছে কিনা বা যোগ্যতা আছে কিনা, অথবা আপনি যাবেন নাকি, আপনি যাবেন নাকি যাবেন না, এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য মেনলি হচ্ছে এই ভিডিওটা। দেখেন, প্রথমে আগে মাথা ঠান্ডা রেখে আগে একটা কথা শুনেন, সেটা হচ্ছে আপনি মেনলি হচ্ছে আপনার উদ্দেশ্য ইতালিতে যাওয়া, সেটার জন্য ওরা অলরেডি ঘোষণা করেছে এবং ওরা বিভিন্ন দেশ থেকে কিন্তু কোঠা অলরেডি ওরা বলে দিয়েছে কোন কোন জায়গা থেকে কত কত কোটায় ওরা নিবে মানুষ। বাংলাদেশের সাথে যদিও কোটার সাথে ওরা এখনো সম্পৃক্ত হয়নি, তবে বাংলাদেশে যেহেতু কয়েকদিন পরেই হচ্ছে আপনার মিলানে আসবে, তো তখন হচ্ছে একটা কিছু হতে পারে। আর ক্লিক ডেতে আপনারা অনেকেই জমা দিবে, অনেক, প্রায় বাংলাদেশ থেকে তো প্রায় কয়েক হাজার মানুষ জমা দিবে। তার মধ্যে কি সবারই হয়ে যাবে ক্লিক ডেতে? হবে না, সবার কিন্তু হবে না। অনেকে জমা দেবে, তার মধ্যে কয়েকশো হবে অথবা 1-2 হাজার হতে পারে, এর বেশি আসলে হবে না। 1-2 হাজারও আসলে হবে কি না সন্দেহ, এতটা হওয়ার কথা না, কারণ এখন নিবেই কম, মাত্র 30% ওরা নিবে। সো আপনি চিন্তা করেন যে এটা শুধু বাংলাদেশ থেকে না, কিন্তু আরও 36 থেকে 37টা কান্ট্রি থেকে ওরা ইতালি সরকার এই কোটাটা ওরা পূরণ করবে এবং বিভিন্ন জিনিস ওরা আগে মাথায় আনবে যে কোন কোন জিনিস দেখে আসলে দিবে। সো যদি আপনি শুনেন শুরুতেই যে আরে ক্লিক ডে আসতেছে, যাই ধুমায় অ্যাপ্লাই করি, এটা করলেই আসলে হবে না। আপনি বুঝে শুনে তারপরে একটা অ্যাপ্লাই করেন, আগে নিজেকে মনে স্থির করেন যে আপনি আসলেই এতদিন অপেক্ষা করতে পারবেন কিনা, তারপরে আপনার রিজেক্ট হলেও আপনার কোনো প্রবলেম হবে না, এরকম একটা অবস্থায় যান, তারপরে আপনি করেন এটার জন্য অ্যাপ্লাই। এখানে মেনলি হচ্ছে আপনার ট্যুরিজম সেক্টরে নেবে আর হচ্ছে আপনার এগ্রিকালচার সেক্টরে নেবে। অনেক জায়গা আসলে কিন্তু ফাঁকা নাই, খুব কম সংখ্যক জায়গায় আছে যেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই করার পরে আপনারা হচ্ছে ক্লিক ডেতে ইনশাল্লাহ সাবমিট করলে হয়তোবা আপনার কপাল খুব ভালো থাকলে পেতে পারেন। আর যদি অনেকেরই আছে যে আত্মীয় স্বজন আছে বাইরে, তারা অনেকভাবে ট্রাই করতেছেন। আপনারা সবসময় আপনাদের আত্মীয় স্বজন যদি থাকে তাহলে অবশ্যই তাদেরকে বলবেন আত্মীয় স্বজন যেন সরাসরি কোম্পানির সাথে বা মালিকের সাথে আলোচনা করে, মাঝখানে যেন কোনো মিডলম্যান না রাখে, তাহলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আপনাদের 100%ই বলা যায়। সো প্রতারিত হবেন না, আর চেষ্টা করবেন যেন সঠিক তথ্যটা জেনে তারপরে কাজ করেন। সবাইকে শুভকামনা। যারা যারা অলরেডি আপনারা অ্যাপ্লাই করতেছেন বা যেহেতু জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাই 30 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করার সময়, সো এর মধ্যে আশা করি অনেকে করে ফেলেছেন বা যারা যারা করবেন আশা করতেছেন তাদেরকেও শুভকামনা। আর প্রিপারেশন নেন, ভালো করে প্রিপারেশন নেন, অ্যাপ্লাই করেন, কিসমতে থাকলে হতে পারে। রেস থেকে সরে যাওয়ার দরকার নাই, রেসে থাকেন, হয়তো বা আল্লাহ যদি চায় আপনাকে ইতালিতে টেনে নিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।